नहीं नहीं नहीं, सॉरी सॉरी, मुझे सॉरी बोल के क्या करेंगे?
ओके, नहीं नहीं नहीं, कोई बात नहीं। आप क्या इधर का हो?
इधर ये लड़के, इधर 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 इधर, चलो चलो चलो, ये लोग नहीं नहीं, चलो चलो, गाड़ी छोड़ देगा भाई, गाड़ी छोड़ देगा अभी, चलो ना, चलो ना ना,
চলো ওই জায়গা যান নাই, ওই ঝর্ণাটা
ठीक है ठीक है, अरे दे दीजिए भाई, दे दीजिए,
लो मार्केट मार्केट जाने के लिए लेट होगा, वो हमको नहीं बोलना। हाँ ठीक है
One or two, one or two, one or two, one or two photo.
क्या प्रॉब्लम है? ए, यंग young आदमी है तो time नहीं ज्यादा लगेगा,
Only, only, two minutes, two minutes.
ठीक है ठीक है, चलो।
टाइम नहीं लगेगा।
সব জায়গা যা লাগিয়েছে এই এক জায়গায় বেশি লাগবে। তো ভাই ওই সময় যে ভুল করেছি, ফাঁকে তো পরিষ্কার হয়ে গেছিল।
क्या ऊपर है?
হ্যাঁ
क्या
না পরে পরিষ্কার হয়ে গেছিল না।
ए आप लोगों का आदमी है?
कौन? हाँ हाँ हाँ, इधर से भी चला गया था, उधर आके फोटो तुला, ये भी देखा, उस तरफ भी नहीं गया, चलो अभी जा रहा है। बुरा बात है ना।
मैंने।
ঝর্ণায় গেছিলেন?
যাইতাছি এখন।
সময় শেষ, এখন যাচ্ছেন। কুইকলি যান, কর্নারে বেশি সমস্যাটা, কুইকলি যান।
উঠতে কষ্ট হয়।
এমন একটা পরিবেশ, সেকেন্ডের ভিতরে আবহাওয়া পরিবর্তন হয়ে যায়। এই তো পরিষ্কার, এই অন্ধকার। আবহাওয়া খারাপের জন্য সব জায়গায় গেলাম না। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি যাব না। তুমি যদি থাকো।
আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রথমে যে জায়গায় ছিল। আসলে সব জিনিস ছবি তুলে প্রকাশ করা যায় না। এত সুন্দর জায়গা, এতটা ঠান্ডা, মাইনাস থ্রি অথবা ফোর হইতে পারে। আর এর আবহাওয়া খুব শীঘ্রই পরিবর্তন হয়ে যায়। ও যার মনে চায় ঘুরতে ভালোবাসেন সে আসতে পারেন। এই দেখেন মাইনাস জিরো আছে কিনা, বরফ জমে গেছে। এই যে উপরে বরফ জমা, কর্নারে দেখেন পানি জমে গেছে।
এই যে এখানে হালকা বরফ এইটাই হবে, এরকমই হবে।
প্রাণীগুলো, জন্মের প্রাণীগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
कौन सा गाड़ी में? मेरा
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
इतना ही है ना आदमी टोटल?
টোটাল ফাইভ, তিন চার
सेवन, एक दो तीन चार पाँच
ছয়জন। নিজি।
पाँच
এক দু তিন চার পাঁচ।
पाँच छः सात है।
এই
আর একজন কই? আর একজন কই? আর একজন কই?
আমি আমরা এক দু তিন চার পাঁচ, আর একজন ছয়।
আর একজন পরে একজন আইছিল না,
আর একজন এই তো একটা এদিকে।
আরে তারে তো মাছ পাতে উঠাইছি।
সে কই? সে কই?
তারা খুঁজে বেড়াও,
খুঁজে নিয়ে আস, ওই ওই শিখেছে, ওই বড়
ওই উপরে গেছে যাও।
আরে না, খুঁজে নিয়ে গেলি পরে দেখা গেল জাতি পেল না।
সে সবকান কই ভাই? সবকান আছে, সে খই আছে,
আছে আছে।
আর কান্না করছে। কিরে ভাই গেলেন না? আমাকে না পেয়ে চলে গেছে রে।